আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম তা হচ্ছে মোলের গণনা, অর্থাৎ আমরা কিভাবে মোল হিসাব করতে পারি। আমরা এখানে যেই সূত্রটি নিয়ে আলোচনা করব সেটি খুবই সোজা একটি সূত্র, অর্থাৎ N equals to V divided by twenty two point four. প্রথমে প্রশ্ন আসতে পারে টোয়েন্টি টু পয়েন্ট ফোর জিনিসটি কি এবং টোয়েন্টি টু ফোর পয়েন্ট ফোর সেটি কোত্থেকে আসলো। টোয়েন্টি টু পয়েন্ট ফোর এই জিনিসটি হচ্ছে মোলার আয়তন। আমরা জানি যে কোনো গ্যাসের মোলার আয়তন হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফোর, কিন্তু তার একটি শর্ত আছে, অবশ্যই সেটি হতে হবে এস টি পি তে, অর্থাৎ এস এস টি পি অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, অর্থাৎ আদর্শ তাপমাত্রা এবং চাপে সকল গ্যাসের মোলার আয়তন হচ্ছে twenty two point four litre. এটা আমি অক্সিজেন নেই বা সালফার ডাইঅক্সাইড নেই বা কার্বন ডাইঅক্সাইড নেই, যে কোনো গ্যাসেরই মোলার আয়তন হচ্ছে twenty two point four litre, অবশ্যই সেটি হতে হবে এসটিপিতে। এবং যে কোনো গ্যাসের আয়তন কে আমি যদি টোয়েন্টি টু পয়েন্ট ফোর দ্বারা ভাগ করি তাহলে আমি পেয়ে যাবো হচ্ছে মোল সংখ্যা এন। যেহেতু আমি পাচ্ছি মোলার আয়তন টোয়েন্টি টু পয়েন্ট ফোর এবং একক হচ্ছে লিটার, অবশ্যই আমাকে গ্যাসের আয়তনকে নিতে হবে লিটারে। আমরা একটি সূত্রের মাধ্যমে এই সূত্রটি ব্যাখ্যা করি। আমার এগারো দশমিক দুই litre carbon dioxide equals to কত মোল কার্বন ডাইঅক্সাইড? এটির জন্য যে কাজটি আমি করব, এগারো দশমিক দুই লিটার কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড এর আয়তন লিটারে আছে, এটিকে আমি টোয়েন্টি টু পয়েন্ট ফোর দ্বারা ভাগ করব, ফলে লিটার ডিভাইডেড বাই লিটার আমার কাটাকাটি যাবে, আমি যে জিনিসটি পাবো zero point five mole carbon dioxide. অর্থাৎ অবশ্যই আমি যদি যে কোনো গ্যাসের আয়তনকে আমি যে মোলার আয়তন দ্বারা ভাগ করি, অর্থাৎ twenty two point four litre দ্বারা ভাগ করি, আমি পেয়ে যাব তার মোল সংখ্যা। আমাকে দুইটি বিষয় সম্পর্কে সাবধান থাকতে হবে। অবশ্যই এই ঘটনাটি ঘটতে হবে এসটিপিতে, অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশারে, এবং আমার গ্যাসের আয়তন হতে হবে লিটারে।